আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি Fashion Ka Ghar থেকে। আজকেও থাকবে কিন্তু ডিসকাউন্টের কালেকশন, ঠিক আছে? এগুলোও থাকবে সেভেন্টি এইটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেহেতু আমরা কিন্তু ফার্স্টে বলছিলাম সেপ্টেম্বর মাস পুরোটা কিন্তু আমরা ডিসকাউন্টের উপরে রাখবো, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা শপে আসতে যাচ্ছেন তারা চলে আসবেন Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল থ্রিতে থ্রি বাই থ্রি নম্বর শোরুম, আর তিনটা নম্বর ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, তো আমরা একটু দ্রুত দেখাবো, সবার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ফার্স্টে বলবো এখানে যা দেখতেছেন সব থাকবে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে অ্যান্ড লিমিটেড স্টক, ঠিক আছে? সাইজের বিষয়টা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ফার্স্টে দেখাচ্ছে খুব সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। এটাতে হচ্ছে স্টোনের কাজ পাবেন সম্পূর্ণ, কিন্তু দেখেন গর্জিয়াস করে কাজ করা থাকবে, ম্যাচিং সুতো, কট সুতোর কাজ রয়েছে, একদমই গর্জিয়াস। এগুলো যারা আগে নিছেন তারা অবশ্যই জানেন। এন্ড এটা থাকবে হচ্ছে এটার ব্যাক সাইড, ব্যাক সাইডে র্যাফেল করা থাকবে, ব্যাক সাইডে গর্জিয়াস করে কাজ করা থাকবে, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ বলেন, মানে এ টু জেড সম্পূর্ণ গর্জিয়াস করে কিন্তু এটার কাজ করা থাকবে। তো এটা থাকবে এটার প্যান্ট, সেম ফেব্রিক্স এর মধ্যে আপনারা একটা প্যান্ট পাবেন এন্ড then side থাকবে এটা একটা দোপাট্টা, খুব সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আর সবগুলোর সাথে আপনারা প্যান্ট এবং দোপাট্টা একদম ম্যাচিং ফেব্রিক্স এর মধ্যে পাবেন। আমি প্রাইসটা বলে দেবো। দেন থাকবে হচ্ছে এই একটা কালেকশন, এটারও কিন্তু আপনারা হচ্ছে সিঙ্গেল পিস আছে, ঠিক আছে? কোনোটা এক পিস আছে, কোনোটা দুই পিস আছে, কোনোটা কালার আছে। এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ রয়েছে। মাত্র প্রাইসটা থাকবে কত ভাই?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা থাকবে প্যান্ট এন্ড এটা থাকবে দোপাট্টা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, একটু স্টপ করে হলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এন্ড then থাকবে হচ্ছে এটা, এটা হচ্ছে এখন স্লিভলেস আছে, ভিতরে এক্সট্রা হচ্ছে স্লিভ দেওয়া রয়েছে। আপনাদের ইচ্ছে হলে আপনারা স্লিভ লাগাই নিতে পারেন বা স্লিভলেসও পরতে পারেন। স্লিভলেসও কিন্তু খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যা দেখবেন, যা দেখতেছেন আজকে ভিডিওতে সব সেম প্রাইসই, দুই হাজার পঞ্চাশ টাকা। এটা থাকবে এটার প্যান্ট, প্যান্টের কাজ করা থাকবে না, প্যান্ট হচ্ছে প্লেন থাকবে। দেন সাইড থাকবে দোপাট্টা একটা একদম গর্জিয়াস করে ভরাট কাজ করা। তো দেন থাকবে আরেকটা খুব সুন্দর একটা হচ্ছে আহ মিষ্টি পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা কাটওয়ার্ক দেখেন কি সুন্দর করে এটা কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ থাকবে হচ্ছে ম্যাচিং সুতো স্টোনের কাজ থাকবে এবং কিন্তু জিরো সাইজ সিকোয়েন্সের কাজ থাকবে। ওকে, এটা প্যানেলে অনেক সুন্দর করে টাসেল করা থাকবে। এটা হচ্ছে back side, front side back side সব সাইডে সেম টু সেম ভাবে কাজ পাবেন। এটা থাকবে এটা প্যান্ট সেম জর্জেট, এটা হচ্ছে অর্গানজা। ওকে, অর্গানজা মেটেরিয়ালের মধ্যে এটা দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। থাকবে হচ্ছে এই কালারটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর করে পার্লের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, একদম লাইক কি বলবো কাজের কোনো কমতি নেই। এগুলো কিন্তু আমরা অনেক হাই রেঞ্জে সেল করছি ফার্স্টেই। দেখবেন যে আপনারা হচ্ছে আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এগুলো জাস্ট এখন কালার এবং সাইজ অ্যাভেলেবল না জন্য আমরা জাস্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ। এন্ড এটা থাকবে এটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সাইজের বিষয়টা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আরো কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, ঠিক আছে? দ্রুত দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এটা থাকবে এটা একটু লাইট ডিপ কালার, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে ছিল, এটা একটু মিন্ট কালারের মধ্যে। ওকে, দেন থাকবে হচ্ছে এই একটা কালার, এটা সুন্দর একটা মিষ্টি কালার। এটা কাজের ইয়েটা দেখেন, সাইড দিয়ে ভাবে ম্যাচিং সুতোর কাজ রয়েছে, একদম অ্যাঙ্গেল একটা ডিজাইন করা থাকবে। ওকে, এই যে দেখেন র্যাফেল করা থাকবে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্যান্ট এন্ড এটা থাকবে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু ওয়াও অনেক সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। থাকবে হচ্ছে আরেকটা, এটা তো আরো বেশি হিট, অনেক সুন্দর হিট একটা কালেকশন। এটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল। এই সিল্কের অর্গানজার যে কাজটা করা রয়েছে এটা কিন্তু খুব সুন্দর এবং অনেক বেশি ভাইরাল ছিল। প্রায় চার সাড়ে চার করে কিন্তু এগুলো সেল করা হয়েছে আগে, ঠিক আছে। এখন জাস্ট পাইতেছেন ডিসকাউন্ট, সাইজ এবং কালার অ্যাভেলেবল না জন্য কিন্তু জাস্ট বাদ বাকি কোনো প্রবলেম থাকবে না। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। হচ্ছে এটা অনেক সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। থাকবে হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। অ্যান্ড then থাকবে হচ্ছে এই কালারটা, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওকে, থাকবে এটা দোপাট্টা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। অ্যান্ড then থাকবে হচ্ছে এই একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা বেজ কালারের মধ্যে, পিচ এবং বা হচ্ছে বেজ কালার বলতে পারেন এটাকে, খুবই সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এন্ড এটার সাথে পেয়ে যাবেন একটা খুবই সুন্দর হচ্ছে মসলিন অর্গানজার মধ্যে একটা দোপাট্টা। ওকে ওকে এইটা দেখেন খুব সুন্দর একটা ক্রিমি একটা কালার, এটাতে অনেক সুন্দর পার্লের কাজ পাবেন, স্টোনের কাজ করা রয়েছে, দেখেন মিররের কাজ থাকবে, স্লিপটা অনেক সুন্দর। এন্ড মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, জাস্ট দেখেন এটা ড্রেসটা ভালো আপনাদের কাছে না লাগলে দোপাট্টার জন্য হলেও এটা নিয়ে নেবে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সবগুলো প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, সেম ফেব্রিক্সে থাকবে প্যান্ট। ওকে, এই কালারটাও দেখেন, এই কালারটা আরো সুন্দর একটা অলিভ গ্রিন এর মধ্যে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস। ওকে, মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টা যে দেখেন, এটা হচ্ছে দুই সাইডে আপনি এভাবে কাটওয়ার্ক করা পাবেন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সবগুলো প্যান্ট কিন্তু সেম, ঠিক আছে। অ্যান্ড সাইজের বিষয়টা অবশ্যই বলবো যে কন্ট্যাক্ট করে নেবেন। আর হোলসেলের জন্য যদি কেউ নিতে চান তাহলে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, যেহেতু এগুলোর কালার নেই এবং স্টক লিমিটেড। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটা দুপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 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 দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, দেন এই একটা কালেকশন থাকবে, এটা তো আরো বেশি হিট ছিল জর্জেট মেটেরিয়ালটা, এটা কিন্তু জর্জেটের মধ্যে যেটা ওইটা থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ দেখেন একদমই গর্জিয়াস করে ভরাট করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, একদম পার্টি থ্রি পিস, মাত্র দুই হাজার পঞ্চাশ। মানে কি দিতেছি, জাস্ট নামমাত্র প্রাইস, কেনাও পড়ে নাই দুই হাজার পঞ্চাশ, সব এভারেজ প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, দেন থাকবে হচ্ছে এই একটা কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। একটা থাকবে চান্দিনী সিল্কের মধ্যে, খুবই সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ, সবগুলো সেম প্রাইস। ওকে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। থাকবে একটা mint olive colour, same price, মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা থাকবে দোপাট্টা, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ। দেন দেখাচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটার প্রাইস থাকবে সেম, অনেক সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এন্ড এটা দোপাট্টাটা ওফ ওয়াও এত সুন্দর, আপনি কিন্তু অন্যান্য ড্রেসের সাথেও পরতে পারবেন যে দোপাট্টা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এন্ড হচ্ছে নেক্সট এই একটা থাকবে অনেক সুন্দর একটা লেমন টাইপ কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, মাত্র দুই হাজার পঞ্চাশ। অ্যান্ড then এই একটা দোপাট্টাটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। অ্যান্ড এটার হোয়াইট দেখেন, এটা আরেকটা ডিজাইন, বাট হোয়াইটটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা একটু দূর থেকে দেখাই, মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা দুই হাজার পঞ্চাশ। এটা কাজটা দেখতেছেন, কাজের ফিনিশিং দেখতেছেন কত সুন্দর। এটা দোপাট্টা, ও জাস্ট ওয়াও, মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা থাকছে আরেকটা কালেকশন, এটারও স্লিপ কিন্তু ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ভিতরে স্লিপ দেওয়া আছে, আপনারা লাগাই নিতে পারবেন। দেন থাকবে হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর, একদম ম্যাচিং করে কাজ করা থাকবে, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা কন্ট্রাস্ট সুতোর কাজ। পার্সোনালি কিন্তু এটা আমার অনেক ভালো লাগছে, মাত্র দুই হাজার পঞ্চাশ। ওকে, অ্যান্ড then থাকবে হচ্ছে এটা দোপাট্টা, মাত্র দুই হাজার পঞ্চাশ। অ্যান্ড then হচ্ছে থাকবে এই একটা কালেকশন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, এটা পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্কের মধ্যে, মাত্র দুই হাজার পঞ্চাশ। অ্যান্ড এটা থাকবে দোপাট্টা, সেম প্রাইস, মাত্র দুই হাজার পঞ্চাশ। ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু সেম প্রাইস। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন। ওকে, আজকে লাস্ট ওয়ান কালেকশন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতোর কাজ থাকবে। অ্যান্ড এটা দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, এই ছিল আমাদের কালেকশন। তো এগুলি নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, level থ্রিতে three by three number showroom. আর এই তিনটা নাম্বার দেওয়া রয়েছে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।